মাধ্যমিকটা হয়ে গেলে চারটে পাক না।
এদিকে আমাদের মাঝি ভাই নৌকা না চালিয়ে শশা চুল, ওইদিকে ফেল, ওইদিকে নৌকায় ফেলিস না, জলে ফেল।
তুই তো উঠে গেলি, এবার আমি কি করবো?
সুন্দর একটি দিন, সুন্দর গল্প কথা, তাই নিয়ে শুরু হলো আজকের গল্পের পাতা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি অর্পিতা, তোমাদেরই গ্রামের মেয়ে। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। খুবই ছোট একটি ভিডিও হতে চলেছে, তাই দেখতে থাকো। আর আমি তোমাদের সাথে ভয়েস দিয়েছিলাম, কিন্তু বিশেষ একটা কারণে, বিশেষ কারণ বলতে আমাদেরই বাড়ির পাশে একটা জায়গা কালী পূজা হচ্ছে, সেখান থেকে সাউন্ড সিস্টেমের আওয়াজ ভেসে আসায় আমি ভয়েসটা দিতে পারলাম না। আবার আমাকে সেই ভয়েসটা মিউট করে নিজে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি চাই না যে এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, এত সুন্দর করে সমস্ত কিছু শ্যুট করলাম, করার পর সেইটা দিলাম, ভিডিওটা দেওয়ার পর আবার কপিরাইট আসবে, আমি এটা একদমই চাই না। সেই জন্য সেই ভয়েসটা মিউট করে আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, অনেক দিন পর আজকের আমাদের এখানে না বৃষ্টি হয়েছে। খুব একটা বৃষ্টি হয়নি যে একদম মানে মাঠ ভরে গিয়েছে, এরকম জল বেঁধে গিয়েছে, এরকম হয়নি, তবে মোটামুটি একটু হয়েছে। মানে একটা শান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে বৃষ্টিটা হওয়ার ফলে। সকাল থেকে এত পরিমাণে গরম ছিল, আর এই কদিন ধরে অন্যান্য জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল না। আর আজকে বৃষ্টি হয়েছে ফাইনালি, আমার তো খুব ভালো লাগছে। চারিদিকে একটু গাছপালাগুলো স্বস্তি পেলো, মানুষজনও স্বস্তি পেলো, আর পরিবেশটা একদম দারুণ লাগছে, শান্ত একটা পরিবেশ। আর আমি রেডি হয়েছিলাম শর্টস ভিডিও বানানোর জন্য, মানে রিলস বানানোর জন্য, সেই জন্যে আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি লিপস্টিক পরে আছি। নাহলে কোনো দিন আমি ভ্লগ ভিডিও করি তেমনভাবে, বাড়িতেই তো থাকি লিপস্টিক পরে, বা মানে তেমনভাবে কোথাও বেরোনোই হয় না। শর্টস ভিডিও বানাচ্ছিলাম বলে আজকে একটু সাজুগুজু করেছিলাম।
তো দেখো বন্ধুরা, নৌকাটা এখন এই অবস্থায় আছে, দেখা যাক উঠতে পারি কি।
তো যাই হোক, সেটা বানাতে গিয়ে ভিজেও গিয়েছি পুরোপুরি।
চল আগে যা।
আমি যাচ্ছি।
কাদা ভর্তি, তুই তো উঠে গেলি, এবার আমি কি করবো? ফাইনালি আমি উঠে গেছি, আমি আর অঙ্কুশ এখন এসেছি নৌকার মধ্যে, আরো অনেকেই আসবে।
আস্তে আস্তে
তো চলো আমরা ততক্ষণ একটু কাজ এগিয়ে রাখি। স্লিপ করছে কিন্তু শর্ট না, আরেকটু ওদিকে চলে যাই। তো আমরা নৌকা ছেড়ে দিয়েছি, এবার আমরা খালের মাঝখানে যাব। ওটা হচ্ছে আমাদের মাঝি, এটা হচ্ছে সেকেন্ড মাঝি।
ও মাঝি ভাই, ও মাঝি ভাই।
তো নৌকার মধ্যে উঠে থেকেই আমাদের কিন্তু সেই লেভেলের মজা শুরু হয়ে গেছে। মানে পিকনিকটা দূরের কথা, আগে মজা তারপর পিকনিক। তো আমি তো উঠতেই পারছিলাম না, আর এখানে অঙ্কুশ ভাই বলছে যে ধীরে ধীরে উঠে পড়ো, হয়ে যাবে। তো আমি অনেক কষ্ট করে উঠেছি, আমার খুব ভয় লাগে এই কাদার মধ্যে থেকে, জলের মধ্যে আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, ওদিকে আরও দুজন আসছে গুটি গুটি পায়ে। আমি বলছি ওদেরকে তুলে নে, ঠিক আছে, মজা করে বলছি। ওরা এমনিতে উঠতে পারে, আমার মতন অত মানে নৌকায় উঠতে ভয় পায় না। তো যাই হোক, ওরা বলছে না আমরা তো উঠতে পারি না, এরকম করছে। সেই ভয়েসগুলো দিলে অনেক সুন্দর হতো, কিন্তু আমার এই ভিডিওটা এডিট করার সময় এত পরিমাণে রাগ ধরছে না, এত সুন্দর সুন্দর আমরা মজা করলাম, সেই ভিডিওটা তো মানে ভয়েসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না শুধুমাত্র এই মিউজিকের জন্য। সাইডে এত পরিমাণে মিউজিক বাজছে যে আমি মানে ভয়েসটা তোমাদেরকে দিতেই পারছি না, সেই ভয়েসগুলো দিলে অনেক সুন্দর হতো।
এদিকে আমাদের মাঝি ভাই নৌকা না চালিয়ে শশা চুল, ওইদিকে ফেল, ওইদিকে, নৌকায় ফেলিস না, জলে ফেল।
হ্যাঁ দেখ,
ফার্স্ট মাঝি নেভি নৌকা পাইছে। চলো তাহলে এবার শুরু করা যাক। সবার যাতে হয় সেরকম এই শুধু বাঁশটা নিয়ে এদিক ওদিক সেদিক করছে।
এই পোলের নিচে যেতে হতো, পোলের নিচে গেলে জল পড়তেছে,
ফাঁপা বাঁশ, পাইপ, স্ট্র,
জুস খেতে হবে। থাম, ওই তো নিচে জুস পড়ে আছে। আরে এটা
তুই বস চুপ করে, পড়বি।
এরপর দেখো বন্ধুরা, শুধু মজা তো করলে হবে না, যেটা করতে এসেছি সেটাও তো করতে হবে। সেই জন্য আমি শসা কেটে নিয়েছি, আর কেটে নিচ্ছি টমেটো আর পেঁয়াজ। তাড়াতাড়ি করে কেটে নিলাম সব কিছু।
তো বন্ধুরা, আমাদের এখন শসা, পেঁয়াজ, টমেটো কাটা হয়ে গেছে। এইটা আমি এখন গামলার মধ্যে দিয়ে দিব। এই দেখো এতটা পরিমাণ। আমরা যেহেতু খুব অল্প জন এসেছি, আমি ভেবেছিলাম আরো কয়েকজন আসবে, কিন্তু আসেনি, সবাই পড়তে চলে গেছে। আমাদের বাড়ির।
আর এখানে হচ্ছে আমি আমাদের বাড়ির নুনের ডিব্বাটা নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়ে এসেছি ছোলা আর মটর সেদ্ধ করা, আর নিয়ে এসেছি আলু সেদ্ধ। আর আলুটা কেটে কুচি কুচি করে তবেই সেদ্ধ করতে দিয়েছিলাম, যাতে কোনো ঝামেলাই না থাকে, ছাড়ানোর ঝামেলা, কাটার ঝামেলা, কোনো ঝামেলাই না থাকে। সেদ্ধ করে টিফিন বক্সে করে নিয়ে চলে এসেছি, যাতে খুব সহজেই চানাটা বানানো যায়। এবার দিয়ে দিলাম গামলার মধ্যে আলু সেদ্ধটা, আর দিয়ে দেবো ছোলা মটর সেদ্ধ। দেখো আমি এদিকে চানা বানাচ্ছি, আর একজন ক্যামেরা করছে, উল্টোপাল্টা ক্যামেরা করেছে। যাই হোক, আর একজন চুপচাপ পিছন ফিরে বসে আছে, নিজের মুখ দেখাবে না বলে। আর একজন এসেছে নৌকার মধ্যে দিয়ে পা ঝুলিয়ে দিয়েছে জলের মধ্যে, দেখো শুধু তার অবস্থা।
এবার এইদিকে আলু, ছোলা, মটর, শসা সমস্ত কিছু একসাথে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো।
আর দিয়েছিলাম লেবুর রস। সমস্তটা হয়তো ভিডিওতে ক্যাপচার করা হয়নি। এবার সমস্ত কিছু একসাথে দেওয়ার পর আবারও দেখলাম যে লবণ কম হয়েছে। ভাইকে একটু দিয়েছিলাম টেস্ট করার জন্য, বললো যে লবণ কম হয়েছে। আর আমি যাই বানাই না কেন সমস্ত কিছুতে লবণ কম হয়, কেন জানি না, কারণ আমি একটু ভয়ে ভয়ে লবণটা দিই, কারণ বেশি লবণ হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না, আর কম লবণ হলে পরে দিয়ে খাওয়াও যায়, সেই জন্য আমি কম করে দিই সবসময়। আর এইদিকে দেখো আমাদের সবসময় বেস্ট জিনিসটাই নিয়ে আসি কলা পাতা, যাই রেসিপি হোক না কেন আমাদের কলা পাতাটাই খুব ভালো লাগে কলা পাতায় করে খেতে। আর গ্রামের দিকে তো কলা পাতা সবসময় অ্যাভেলেবেল থাকে, সেই জন্য আমরা নিয়ে চলে আসি। তো সবাইকে দিয়ে দিয়েছি ছোটো ছোটো প্লেটের মতন সাইজ করে কলা পাতা। আর এইদিকে দেখো সবাইকে দেওয়ার পর ওরা আরও এক্সট্রা করে বেশি বেশি করে লবণ দিচ্ছে, জানি না বাবা এদের কত লবণ খেতে লাগে। তো যাই হোক আমার তো ঠিকঠাকই লেগেছিলো। আর এদিকে ভাই নিজেরটা নিয়ে নৌকা থেকে নেমে গিয়েছে, কারণ ওকে মা ডাক দিয়েছে। তো সবাই তো খুব মজা করে খেলাম চানা, তাও অনেকজন আসতে পারেনি, সেটাই আমার কাছে খুব বড় একটা বেদনাদায়ক বিষয়। তো যাই হোক কয়েকজন এসেছিলো। আর এদিকে দেখো আমি নৌকা থেকে নামতে পারছিলাম না, সেটাও ভিডিও করে নিয়েছে, সব কিছু ভিডিও করতে হবে। তো যাই হোক আজকের দিনটা খুব মজা করে কাটালাম, আর এদের সাথে থাকা মানে একটা আলাদাই মজা। তো আমরা নেমে গিয়েছি নৌকা থেকে, আর এরা অনেক কিছুই বলেছিল কিন্তু সেই ভয়েসটা দিতে পারলাম না।
আর নৌকা থেকে নামার পর।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। বাই সবাইকে।